আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাবকে টিভির পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজ আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু দোয়া উপস্থাপন করব। আমরা প্রতিনিয়তই অসুস্থ হয়ে থাকি। কোন অসুস্থতার সময় আমরা কোন দোয়া আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে করব তা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। দোয়া, সুস্থ ও অসুস্থতার দোয়া। দোয়া এক, শ্বেত ও কুষ্ঠ রোগ থেকে পানাহের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন শাইইল ইসকাম। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই শ্বেতকুষ্ঠ, উন্মাদনা, কুষ্ঠরোগ এবং সমস্ত খারাপ রোগ হতে। 2, কঠিন রোগ মুক্তির জন্য দোয়া।
রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
অর্থ, আমি দুঃখ কষ্টে পড়েছি, তুমিই তো শ্রেষ্ঠ দয়ালু। 3, শরীরে কোথাও ব্যথা পেলে ব্যথার স্থানে হাত রেখে তিনবার বলবে বিসমিল্লাহ, তারপর এই দোয়া পড়বে 7 বার।
আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু।
আউযু বিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা উখিযু ওয়া উহাযিরু। আমি আল্লাহ ও তার কুদরতের কাছে আশ্রয় নিচ্ছি। আমি যা অনুভব করছি এবং ভয় করছি তা তার অকল্যাণ থেকে। দোয়া 4, জ্বর হলে এই দোয়া পড়বে। বিসমিল্লাহিল কবির, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন আরিন ওয়া মিন শাররি হাররিন নার।
অর্থ, আমি মহান আল্লাহর নামের সাথে আমি মহান আল্লাহ তাআলার আশ্রয় গ্রহণ করছি প্রত্যেক উত্তেজিত ধমনীর অনিষ্ট হতে এবং দোজখের উত্তাপের অনিষ্ট হতে। দোয়া 5, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে পড়বে লা বাস তাহুরুন ইনশাআল্লাহ আসআলুল্লাহাল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিক। অর্থ, বিচলিত হওয়ার কোনো কারণ নেই, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই রোগ বাহ্যিক ও অভ্যন্তরীণ অপবিত্র হতে পবিত্রতা সাধনকারী। এরপরে 7বার এই দোয়া পড়বে, আমি আরশ ও জমিনের মালিক মহান আল্লাহ তাআলার নিকট আপনার সুস্থতার জন্য দোয়া করছি। দোয়া 6, দৃষ্টি শ্রবণের সুস্থতা ও দারিদ্রতা মুক্তি এবং নিরাপত্তার দোয়া। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমাকে শারীরিক সুস্থতা ও নিরাপত্তা দান করুন। হে আল্লাহ, আমার শ্রবণে সুস্থ ও নিরাপত্তা দান করুন। আমার দৃষ্টিতে সুস্থ ও নিরাপত্তা দান করুন। আপনি ব্যতীত কোনো ইলাহ নেই। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় গ্রহণ করছি কুফরি ও দারিদ্র থেকে। হে আল্লাহ, আমি আপনার কাছে পানাহ চাই কবরের আযাব থেকে। আপনি ছাড়া কোনো ইলাহ নেই। দোয়া 7, আয়াত শিফা। রোগমুক্তির জন্য 6টি আয়াত পবিত্র কোরআনুল কারিমে রয়েছে। এই আয়াতগুলিকে বলা হয় আয়াতুল শিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে যে আয়াতে শিফাগুলি রেখেছেন, যে আয়াতে শিফাগুলি অবতীর্ণ করেছেন, এই আয়াতে শিফাগুলির পূর্বে সূরা ফাতিহা পড়ে নেওয়াই উত্তম।
প্রথমে আমরা সূরা ফাতিহা পড়ে নেব, তারপর এই আয়াতে শিফাগুলি পড়ব। আয়াতে শিফা 1, সূরা আত-তাওবার 14 নম্বর আয়াতে রয়েছে, ওয়ায়াশফি সুদুরা কওমিম মুমিনিন। হে আল্লাহ, মুমিনদের অন্তর সমূহকে শান্ত করে দেন। 2, সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে রয়েছে, ওয়াশিফাউন লিমা ফি সুদুরি ওয়া হুদান ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এবং অন্তর রোগ নিরাময় ও হেদায়েত ও রহমত মুসলমানদের জন্য। আয়াতে শিফা 3, অর্থাৎ 3 নম্বর আয়াতে শিফা হলো আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আন-নাহলের 69 নম্বর আয়াতে বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফ আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস। তার পেট থেকে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। সূরা বানি ইসরাইলের 82 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনে এমন বিষয় নাজিল করি যা রোগ ও সুচিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। আয়াতে শিফা 5, সূরা আশ-শুআরার 80 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিনি। এবং আমি যখন রোগাক্রান্ত হই তখন তিনি আরোগ্য দান করেন। আয়াতে শিফা 6, সূরা হামিম এর 44 নম্বর আয়াতে বলেন, কুল হুয়াল্লাযী আমানু হুদাও ওয়া শিফা। কুল হুয়াল্লাযী আমানু হুদাও ওয়া শিফা। বলুন, এটা বিশ্বাসীদের জন্য হেদায়েত ও রোগের প্রতিকার। এই 6টি আয়াত পড়ার পূর্বে অসুস্থ ব্যক্তি এই 6টি আয়াত পড়ার পূর্বে সূরা ফাতিহা পড়ে এই 6টি আয়াত যদি পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রোগ মুক্তি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোগ থেকে সবসময় যাতে মুক্ত রাখে, আমরা যাতে সুস্থ সবল শরীরে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারি, এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।